আসসালামু আলাইকুম, নতুন একটা এপিসোডে সকলকে স্বাগত জানাচ্ছি। মারিয়া ক্রসফোর্ড এর উপন্যাস অবলম্বনে এপিসোড। একজন বিখ্যাত কলম্বীয় লেখক মারিও ক্রফোর্ডের উপন্যাস, যে উপন্যাস অবলম্বনে আজকের আমার এই গল্প, যে গ্রামে সব শিশু হারিয়ে যেত। বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কলম্বোতে যেই ঘটনা ঘটেছিল সেই ঘটনাটাকেই ক্রফোর্ড তার গল্পের ভৌতাত্ত্বিক গল্পের মধ্যে উপস্থাপন করেছিল। গ্রামে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর গ্রাম পুনর্গঠন করার জন্য যখন দ্রুত কাজ চলছিল, এক সন্ধ্যাবেলা একটা ফ্যামিলির মা দুই ছেলে মেয়ে মিলে যখন বাড়ি ফিরছিল উল্টো দিক থেকে, তখন রাস্তার পাশে কাজ চলছিল রাস্তা গড়ার কাজে। সে রাতের বেলায়, কিছুটা রাতের বেলায় আসতে ছিল তার দুটো সন্তানকে হাতে ধরে। ক্ষুধা, দারিদ্রতা সব কিছু ওই দুঃখিনী মায়ের ভর করছিল। সারাদিন সন্তান দুটোকে কাছে নিয়ে নিয়ে ভিক্ষে করে জীবন চালাতো সেই মা। সারাদিন ঘুরতো, সকালে যেত, রাতে ঘরে ফিরত, রাতে ঘরে ফিরতো, রাতে ঘরে ফিরে যেতটুকুই খাবার পেত সেটা রান্না করতো, আর খাবার পেত সেটাকে জীবনযাপন করত। একদিন ভিক্ষে করে ফিরতে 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 অনেক রাত হয়ে যায়, অনেক রাত হয়ে যায়। তখন কোনো গাড়ি টাড়ি ছিল না, পায়ে হেঁটে আসতে ছিল। পায়ে হেঁটে আসতে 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 যখন তার গ্রামের কোনো একটা বড় পথ থেকে সরু পথে পার হবে, ঠিক তখনই একটা লরি এসে চাপা দিয়ে দেয় তিনজনকেই। তখনও তারা ছটফট করছিল। মাটা তখন চিৎকার করতে বলছিল, বাঁচাও বাঁচাও, আমাদেরকে একটু বাঁচাও, আমার সন্তান দুটোকে একটু বাঁচাও, আমার সন্তান দুটোকে একটু বাঁচাও। সন্তান দুটোকে কেউ বাঁচাতে আসেনি, শুধু চোখ ভরে দেখে চলে গেছে, কেউ সেখানে হাতও দেয়নি। একটা সময় নিস্তেজ নিস্তব্ধ হারিয়ে যায় দুটো সন্তান। তার কিছুক্ষণ পর তার মাটাও হারিয়ে যায়, হারিয়ে যায় তিনটি তাজা প্রাণ। সেই গ্রামে তখন পুনর্গঠনের খুব কাজ চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। একটা সময় সেই গ্রামে অনেক মানুষ হয়, গ্রাম সমৃদ্ধ, সুখী এবং উচ্চতর একটা গ্রাম হয়ে যায় কলম্বিয়াতে। যে গ্রামে অনেক মানুষ লেখাপড়া করে, অনেক মানুষ দৌড় দৌড়াদৌড়ি করে, যাদের স্বাবলম্বী হয়ে গেছে প্রত্যেকটা মানুষের ঘর।
ঠিক যখন গ্রামটা পূর্ণভাবে রূপ নেয়, একটা ভালো গ্রাম হিসাবে প্রতিষ্ঠিত রূপ নেয় গ্রামটা, যখন গ্রামের মানুষ সুখ শান্তিতে বসবাস করতে পারে, ঠিক কিছুদিন পর থেকেই শুরু হয় এই গ্রামে এক বিশাল লঙ্কা কাণ্ড। প্রতি রাতে ঘর থেকে বাচ্চা হারিয়ে যায়, প্রতিদিন স্কুল থেকে ফেরার পথে বাচ্চা হারিয়ে যায়, প্রতিদিন কোনো না কোনোভাবে ওই গ্রাম থেকে একের পর এক বাচ্চাগুলো চুরি হয়ে যাচ্ছে, বাচ্চাগুলো চুরি হয়ে যাচ্ছে। আর যখনই চুরি হয়ে যাচ্ছে, যখন খোঁজাখুঁজি হয় কোনো বাচ্চা পাওয়া যায় না, কিন্তু প্রতিটা বাচ্চার মৃতদেহটাকে পড়তে দেখা যায় প্রত্যেকটা রাস্তার পাশে, ঝিলের পাশে, খালের পাশে, বিলের পাশে। এভাবেই চলতেছে, এভাবেই চলতেছিল সময়ের পর সময় ধরে। তো ওখানে ওই গ্রামের যারা প্রতাপশালী এবং সরকারের উচ্চ মহল ব্যাপারটাকে নিয়ে খুবই চিন্তার মধ্যে পড়ে যায়, এটা কিভাবে গ্রাম থেকে প্রতি রাতে শিশু হারিয়ে যায়, গ্রাম থেকে প্রতি রাতে এভাবে শিশু শুধু হারিয়ে যায়, তাহলে এটা কেন হচ্ছে, কে বা কারা নিচ্ছে? একটা তদন্ত টিম কলম্বিয়া শহর থেকে গ্রামে আসে, একটা তদন্ত টিম আসে এবং সেটা তদন্ত করতে থাকে যাদের বাচ্চারা হারিয়ে যায়। তাদের কাছে প্রশ্ন করা হয় কেন হারিয়ে গেল, কিভাবে হারিয়ে গেল। যখন তারা বলে যে আমার ছেলে মেয়েরা যখন স্কুলে যাচ্ছিল সেখান থেকে উধাও হয়ে গেল দু একজন, আবার আসার পথে এভাবে প্রতি রাতে কারো না কারো সন্তান উধাও হয়ে যায়, কিংবা রাতে ঘুমিয়ে থাকে সেই গ্রামে, হঠাৎ করে দরজা খোলা, তার সন্তানটাকে কে যেন নিয়ে গেছে। এইভাবে চলতেছে বহুদিনের পর বহুদিন। তো মানুষ অবাক হয়ে যায় কখন কিভাবে এটা হয়। সবাইকে যখন অবাক করে ঠিক তখন এই তদন্ত টিম বলা হয় যে আজকে রাতে এখানে আমাদের সিকিউরিটি বাবদ তদন্ত করতে হবে। তো যখন আমরা পাহারা দিয়ে এটাকে আমরা দেখব যে আসলে কি হচ্ছে, কিন্তু পুরো গ্রামটাতে তো পাহারা তদন্ত টিম দেওয়া সম্ভব না। তারা এক একটা পাড়ায় যখন এক একভাবে পাহারা দেয়, তখন দেখা গেল যে এই পাড়া পাহারা দিচ্ছে তো ওপার থেকে বাচ্চা নাই, ওপারে পাহারা দিচ্ছে তো এপারে বাচ্চা নাই। এখন কি করতে হবে? এখন ওই গ্রামের খ্রিস্টান সম্প্রদায়ের একজন সন্ন্যাসী ও বলল যে এই গ্রামে অনেক পাপ রয়ে গেছে, যে পাপের কারণে আজকে এই মশল দিতে হচ্ছে এই অবুঝ শিশুদের, যে প্রতিদিন রাতে শিশু হারিয়ে যায়, প্রতিদিন শিশু এখান থেকে উধাও হয়ে যায় এবং প্রতিদিন আমরা ঘুম থেকে এই শিশুদের মৃত লাশ দেখি। কেন? শিশুরা তো কোনো অন্যায় করেনি, কি অন্যায় করেছিল, কার পাপের দোষে আজকে এই মানুষগুলো, এই শিশুগুলো হারিয়ে যাচ্ছে প্রতিদিন প্রতিদিন তার এক একটা ঘর থেকে। আমরা এটা একান্ত উচিত খুঁজে বের করব। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে রবার্ট কার্লসন নামে একটা লোক, রবার্ট কার্লসন ওই গ্রামেই বসবাস ছিল। ও একটু আধ্যাত্মিক ভূতাত্ত্বিক টাইপের মানুষ, জীবন সারা জীবন জঙ্গলে জঙ্গলে কাটিয়েছে। সে সারা রাত রাস্তাঘাটে এখানে সেখানে পড়ে থাকে। তো ওর সাথে কেউ কথা বলে না, ওকে সবাই ম্যাট কিংবা পাগল বলে।
পাগল বলে আখ্যায়িত করে। তো ওর সাথে কেউ কথা বলে না, ওর সাথে কেউ কথা বলে না। তো এভাবে দিনের পর দিন চলতে শুরু করলো, কিন্তু কোনোভাবে শিশুদের আটকানো যাচ্ছে না। রাতের বেলা মনে হয় কে যেন এসে ঘুমন্ত শিশুকে তার মার পাশ থেকে নিয়ে যাচ্ছে, কিংবা মা জানেও না শিশুকে কখন পিছন থেকে নিয়ে গেছে। এভাবে চলতে চলতে আর কতদিন। পাগল হঠাৎ করে সবার মাঝখানে বলে, আমি সব বলতে পারবো কে শিশুদেরকে নিয়ে যায়, আমি সব জানি কে শিশুদেরকে নিয়ে যায় বলে করে ওই পাগলটা একটা হাসি দিয়ে দেয়। কিন্তু ওই পাগলের কথাগুলো তখনও কেউ বিশ্বাস করছে না যে আসলে প্রকৃতপক্ষে পাগল বুঝে, পাগল দেখে প্রতিদিন রাতে শিশুগুলো কোথায় নিয়ে যায়। প্রতিদিন ওই পাগলটা রাস্তায় হাঁটে, আর যখন কাউকে দেখে তখন বলে, আজও নিয়ে যাবে, আজও তোর বাচ্চাকে নিয়ে যাবে, এ করে দৌড়াতে থাকে। কিন্তু তখন কেউ এই কথাগুলো বিশ্বাস করতে চেষ্টা করে না, কেউ এর কথাগুলো আমলে নেয় না। পাগল তার পাগলের মতো প্রতিনিয়ত এইভাবে বলে যাচ্ছে, আর শিশু দিনের পর দিন হারিয়ে যাচ্ছে। হঠাৎ করে একদিন সেই গবেষণা দলের প্রথম একটা টিম তাকে বলে যে হ্যাঁ, আমরা আসলে পাগলের সাথে কিছু কথা বলা উচিত। আমরা প্রতিনিয়ত দেখতেছি যে পাগলটা শুধু বারবার এরকম আভাস দিচ্ছে, এরকম কথা বলছে, আসলে কেন সেটা আমাদেরকে একান্তভাবে বুঝতে হবে, আমাদেরকে দেখতে হবে, আমাদের তার সাথে কথা বলতে হবে। তখন ওই পাগলটাকে বলে যে তোমার সাথে কথা চাক। পাগল বলে আমি বলবো না, তোমাকেও ধরবে, তোমাকেও নিয়ে যাবে। পাগল দৌড়াচ্ছে। এখন ওই তদন্ত টিম তখন মনে করে যে পাগল কিছু হলেও জানে, যেহেতু তদন্ত টিম অনেক জ্ঞানসম্পন্ন ব্যক্তিরা আসে, তখন পাগলকে যে কোনো মূল্যে বশ মানিয়ে তাদের কাছে আনতে হবে একটা প্ল্যান করে। তো গ্রামবাসীকে সবাই একত্রিত হয়, একত্রিত হয়ে সে পাগলকে কোনো একটা জায়গা থেকে ধরে আনে। কিন্তু পাগল কোনো মতেই তার মুখ খুলবে না। এবার পাগল এখানে আগে যা বলতো সেই বলাগুলো ভুলে গিয়ে এখন আর কিচ্ছু বলে না। পাগলটা চুপটি করে গেল। তো পাগল চুপটি করে গেল। পাগল একটা সময় পাগলকে অনেক রিকোয়েস্ট করে, কিন্তু পাগল সে কথা শোনে না, পাগল কিছুই বলে না। পরিশেষে ওকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার সাথে সাথে আবার বলতে শুরু করে, আজকেও নেবে, আজকেও নেবে। সবাই অবাক হয়ে যায়। প্রতিদিন সেই গ্রাম থেকে শিশু হারায়। একদিন এক মা বসে আছে শিশু পাশে না ঘুমিয়ে, অপর দিকে তাকিয়ে বসে আছে। হঠাৎ করে একটা শিশুর মতো একটা মানুষ, তার হাতে হারিকেন, সে দরজার ওপারে। মা তখন, ওই বাচ্চার মা তখন ওই ওই লোকটাকে দেখতে পাচ্ছিল যে একটা হারিকেন নিয়ে কে যেন একটা মানে পায়চারি করছে। তখন সে মানুষটাকে দেখার জন্য মা কী করলো, তার বাচ্চাটাকে এখানে রেখেই সে একটু আড়ালে গিয়ে দাঁড়িয়ে থাকলো কে ঢোকে। তখন দেখলো হঠাৎ করে দরজাটা আপনি আপনি খুলে গেল, আপনি আপনি খুলে দরজাটা খুলে হাতে ছোট্ট একটা হারিকেন, নিবি নিবি আলো, ছো মেরে তার বাচ্চাটাকে ধরে নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে। তখন চিৎকার করে হই হুল্লা করে সবাইকে জাগিয়ে দেয়। তখন হঠাৎ করে দেখলো যে হাতে হারিকেন, শিশু বাচ্চাটাকে তার বগলতলায় নিয়ে হেঁটে যাচ্ছে খুব জোরে। কিন্তু মানুষ পিছন দিয়ে দৌড়ায়, ও অনেক আগে দিয়ে দৌড়ায়, পিছন দিয়ে দৌড়ায়, অনেক আগে দিয়ে দৌড়ায়। এইভাবে যেতে যেতে ওই বাচ্চাটাকে নিয়ে উধাও হয়ে গেল। তখন ওই বুড়িমাই বলল যে এই প্রতিদিন বাচ্চাদের চুরি করে, সো ওদেরকে আটকাতে হলে কি করতে হবে? তখন সেই পাগলটা আবার আসে, সেই পাগলটা তখন সব কিছু এবার খুলে বলে। আসলে পাগল না, সে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর একাকিত্ব জীবনটাকে বেছে নিয়ে একা থাকতে ভালোবাসে। চুল লম্বা, গোঁফ দাড়ি সব লম্বা হয়ে গেছে, পাগলের ব্যাস ধরে জীবনটা কাটিয়ে দিবে তার চিন্তা ভাবনা পাগলের ন্যায়। দুনিয়ার সুখ দুঃখ, দুনিয়ার অস্থিরতা সে আর তার জীবনে নেবে না, এর জন্য সে পাগল বেশে এইভাবে চলে যায়। তখন পাগল বলে, আমি প্রতিদিন দেখি এইভাবে বাচ্চাটাকে বগল তলায় করে হারিকেন নিয়ে চলে যায়। তাকে আটকাতে হলে, এইটাকে আটকাতে হলে অনেক কিছু, অনেক কিছু তাকে দিতে হবে। এই মন্দিরে গিয়ে প্রার্থনার আয়োজন করতে হবে, খ্রিস্টানের মন্দিরে গিয়ে প্রার্থনার আয়োজন করতে হবে, এবং ওখানকার যিনি আছেন ফাদার, তাকে দিয়ে মোনাজাত করতে হবে। তাহলে যদি এই গ্রামের এই শিশু হারিয়ে যাওয়া বন্ধ হয়। তখন তারা সারা গির্জায় গিয়ে ফাদারকে বলে সেখানে একটা আয়োজন করে যে প্রতিনিয়ত শিশুদেরকে বাঁচাতে হলে আমাদের কি করতে হবে। তখন তারা বলে যে শিশুদেরকে বাঁচাতে হলে আমাকে জানতে হবে সেই পুরনো ঘটনা, কেন এই গ্রামে এই শিশু প্রতিদিন হারিয়ে যায়। তখন সেই প্রার্থনারত একজন বয়স্ক লোক খুব কাছে এসে বলে যে হ্যাঁ, একটা ঘটনা ঘটেছিল, হয়তোবা সেখান থেকেই এই গ্রামের শিশুগুলো এভাবে হারিয়ে যাচ্ছে। তখন ফাদার বলতে জিজ্ঞেস করতে চায় যে কেন, কি হয়েছে। তখন বলল, সেটা অনেক বছর আগের কথা, আমরা রাতের বেলা যখন লরি নিয়ে আসছিলাম, ওই গ্রাম উন্নয়নের কাজে মাল মশলা নিয়ে গ্রামে ঢুকছিলাম, হঠাৎ করে গ্রামের পাশে এক মহিলায় দুই বাচ্চা সহ আমার এই লরির পিষে মারা গিয়েছিল। হয়তোবা তাদের অশুভ আত্মাগুলো আজ এই গ্রামের প্রত্যেকটা শিশুকে নিয়ে প্রতিশোধ নিচ্ছে, কারণ সেই দিন সেই বাচ্চার মা কিংবা সেই মহিলাটা চিৎকার করে বলেছিল, আমার বাচ্চা দুটোকে বাঁচান, আমার বাচ্চা দুটোকে বাঁচান। কিন্তু সেই দিন আমরা তার দিকে তাকাইনি, আমরা তার দিকে ফিরে তাকাইনি, আমরা সোজা চলে আসছিলাম। হয়তোবা সে কারণেই সেই আত্মা, সেই ভূত আত্মা প্রতিশোধ নিচ্ছে, একের পর এক গ্রামের শিশু উজাড় করে দিচ্ছে। সো এখন তার থেকে বাঁচার একটা মাত্র উপায়, এদেরকে বাঁচাতে হলে কেউ না কেউ একজনকেই মরতে হবে। তখন এই প্রার্থনায় কেউ রাজি হয় না, কিন্তু পাপের প্রায়শ্চিত্ত করার জন্য সে বৃদ্ধটা বলছিল যে আমিই মরব, আমি সব এই গ্রামের সকল বাচ্চাদেরকে বাঁচাতে চাই, এই গ্রামের আগামী প্রজন্মকে বাঁচাতে চাই, এই গ্রামের ভবিষ্যৎ তৈরি করতে চাই, আমিই মরব। তখন বৃদ্ধ তখন বলে যে কিভাবে?
মরবো কিভাবে, মরতে হবে কিভাবে? তখন বলল যে কালো অমাবস্যার রাত যখন ফাদার বলে দিল যে অশুভ আত্মারা সেই রাতে ভিড় করে, আপনি এখান থেকে সোজা ওই গির্জা ছেড়ে পাশের একটা ঝোপ জঙ্গল আছে, যেই জঙ্গলের পাশে ওই গভীর রাতে সেখানে ভূতেরা আসে, অশুভ আত্মারা খেলা করে, আপনি ঠিক সেখানে চলে যাবেন, নিজের জীবনটাকে ওখানে উৎসর্গ করে দিবেন। তো একটা সময় সে বৃদ্ধ সিদ্ধান্ত নেয় যে আমার জীবনের বিনিময় যদি আমি শিশুদেরকে বাঁচাতে পারি তাহলে কেন যাব না। তখন সে সে অমাবস্যার রাতে সে আস্তে আস্তে সেই জঙ্গলে চলে যায়। একটা সময় সেই জঙ্গলে চলে যায়। জঙ্গলে চলে যাওয়ার পর সে হঠাৎ সেখানে অজ্ঞান হয়ে যায়। সকালবেলা সেই গ্রামের মানুষগুলো গিয়ে তার মৃত লাশ সেখান থেকে উদ্ধার করে। মৃত লাশ উদ্ধার করার পর খ্রিস্টান নিয়ম অনুযায়ী তাকে যে কবর দেওয়া হয়, কবর দেওয়ার পর থেকে প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা মানুষ স্বপ্নে দেখে যে আজ এই গ্রাম কলঙ্কিত হলো, এই লোকটার অপেক্ষায় ছিলাম দীর্ঘদিন, ওকে দুনিয়াতে না পাঠানো পর্যন্ত আমরা শান্তি পেতাম না, তাই আজকে সে পরলোকে চলে গেছে, পৃথিবী থেকে সরিয়ে নিয়েছি আমরা, এখন থেকে এই গ্রামের আর অবুঝ কোনো শিশুকে আমরা মারব না, এখন থেকে এই গ্রামের একটা শিশুকে আর আমরা ধরব না। এভাবে সকল মানুষ যখন স্বপ্ন এগুলো দেখতে পায়, ঠিক তখনই পরের দিন থেকে গ্রামে আস্তে আস্তে স্বাভাবিক হতে থাকে। সেই গ্রামে আর কোনো শিশু মারা যায় না। পরে সমস্ত গ্রামে ওই ফাদারের কাছে গিয়ে ব্রত করে, ওই ফাদারের কাছে গিয়ে তাদের প্রার্থনা জানায় যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, প্রত্যেকটা মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এটাই তো কথা। প্রত্যেকটা মানুষ মানুষের উপকারে আসবে, এটাই তো বাস্তবতা। এই কথাগুলো সকলে সেই ফাদারের কাছে গিয়ে প্রার্থনা করে এবং তাদের ফাদারের কাছে প্রার্থনা করার পর তাদের গডের কাছে প্রার্থনা করে। পরের দিন থেকে দেখে সেই গ্রামে আর কোনো শিশু, আর কোনো ছোট সন্তান হারিয়ে যায় না। প্রত্যেকে তাদের মায়ের কোলে শান্তিতে ঘুমায় এবং প্রত্যেকে নিজ নিজ মতো স্কুলে যায়, স্কুল থেকে ফিরে আসে। আর কোনোদিন একটা শিশুও সেই গ্রাম থেকে হারিয়ে যায়নি, সেই গ্রাম স্বাভাবিক হয়ে চলে গেছে। সো বন্ধুরা, এই ছিল আজকের মারিয়ান ক্রোডের উপন্যাস অবলম্বনে যে গল্প, সেই গল্প তোমাদের সামনে উপস্থাপন করলাম। সো যদি ভালো লাগে এপিসোডটা তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর সেই পর্যন্ত তাহলে আল্লাহ হাফেজ।